তো হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু আর তোমরা দেখছো Dustu Dibakar YouTube channel. তো উঠে বেরোচ্ছি সকাল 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 না, তাও এখন হচ্ছে কি 9টা 10টা বাজে। তো শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, আমাদের দুইজনেরই খুব ঠান্ডা লেগেছে। তো আজকের ব্লগটা খুব স্পেশাল না, কিন্তু সারাদিন আমরা সবাই মিলে কি কি করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখি সবাই কি করছে।
তুই কি করছিস?
এই যে পাবদা করবো, পাবদা।
ওরে বাবা, দুষ্টু পাবদা করবে, খাওয়া যাবে তো দুষ্টু?
হ্যাঁ খাওয়া যাবে, বলে দিচ্ছ তোমরা, আমি তো শুধু নাড়ছি, এবার কিছু হলে তোমাদের দায়ী।
তো ওই দেখেছো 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 দোষটা।
তা কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওখানে পোড়নে কি দেওয়া হলো একটু বলতো?
হ্যাঁ কি শুকনো লঙ্কা আর কি ওটা কালো জিরে, কালো জিরে মনে হয়।
পোড়নে কি দেওয়া হয়েছে? হ্যাঁ, এই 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 তুই বললি কেন?
হ্যাঁ আমি টের পেয়েছি, কালো জিরে।
হ্যাঁ
ও মনে রাখ, মানে জানে কিন্তু নামটা ভুলে গেছিল।
আমি এর মধ্যে কি কি দিই? মগজদানা,
মা আল্লাহ, ই অফ কর, গ্যাস অফ কর, গ্যাস অফ কর।
মগজদানা, তারপরে সর্ষে, কালো সর্ষে, আদা, তারপরে হচ্ছে কি আরেকটা কি যেন দিলাম,
হ্যাঁ হ্যাঁ,
কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা,
কাঁচা লঙ্কা।
আচ্ছা তোমরা কে কি ইয়ে দাও একটু জানিও তো। আচ্ছা মশলা দাও, আমরা তো এগুলো দিয়ে করছি।
অনেকে পোস্ত দেয় ওর মধ্যে,
হ্যাঁ অনেকে পোস্ত দেয়।
পোস্তও দেয়, পোস্তও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ পোস্ত দেয়, কিন্তু আমারও না আবার ঠিক পোস্তটা আমার,
সর্ষে পোস্ত বলে না, পোস্ত মানে এই বাড়িতে পোস্ত আমি দেখিনি, আমি করি পোস্তটা শুধু, আর পছন্দ হয় না।
হ্যাঁ পোস্তটা আমার ঠিক পছন্দ হয় না। আমি যা সাদা সরষে করে দেবো তাই খেয়ে হাত চেটে কুল পাবে না। সঙ্গীতা চলে এসছে বেড চেঞ্জ করার জন্য, আর দুষ্টু বালিশের কভার যে জি করছে, আর হচ্ছে আর এদিকে দিবার চলে এসছে খাবার, ওর চিকেন কষা, হ্যাঁ আর ভাত, ওর এটা খুব ফেভারিট খাবার।
কষা মাংস আর ভাত। বেডটা কথা হচ্ছে গায়ে জ্বর জ্বর তো কিছু খেতে পারছি না।
মুখে খেতে পারছে না কিছু। ওরে কালকে আমি বলছি কি, ও ডিম রান্না হচ্ছে, তা বলছে মা মাংস হচ্ছে। আমি বলছি হ্যাঁ মাংস, মাংস না ডিম হচ্ছে। তা বলছে একটু মাংস খেতে গিয়ে ভালো লাগছে ঝালা, বলছে একটু মটন কিনে নিয়ে যা। বলছে মটন।
সত্যি বলতে গেলে এখন মানে প্রচুর ধার দেনা হয়ে গেছে, টাকা পয়সা নেই হাতে।
তোমরা তো সবাই জানো যে ঘরে কাজ হচ্ছে।
হ্যাঁ, যখন যেরকম পরিস্থিতি তখন সেরকম।
হ্যাঁ তোমাদের বললাম যে গ্যাস মুছতে মুছতে চলে আসছি, এবার দুষ্টু আবার ও সে পরিষ্কার করছে, ওর তো সব কিছু পরিষ্কার করার দরকার।
পরিষ্কার, পরিষ্কার কি বলো, কি পরিষ্কার?
হ্যাঁ পরিষ্কার মানে এই যে গ্যাস ট্যাস যেগুলো পরিষ্কার করছে, যে রান্নার এখানে তেল টেল ছিটে যায় সেগুলো পরিষ্কার করছে।
হ্যাঁ তেল চিটে হয়ে যায় না,
হ্যাঁ এরপরে কি করবি?
ওই যে ওই বাসন কটা মাজবো,
ও কটা, ও এই যে বাসন রয়েছে, আচ্ছা এই কটা বাসন মাজবে ও, তারপরে স্নান করবি তো?
স্নান করবো, তারপরে ভিডিও বানাবো ছাদে।
হ্যাঁ ও আমাদের আজকে ভিডিও বানাতে হবে, তো ছাদে যাবো, তারপরে আমরা কীভাবে ভিডিও বানাচ্ছি কী তো সবই তোমরা দেখতে থাকো, তত সময় আমরা রেডি হই, তাই তো? আচ্ছা
তো কেবল ভিডিও শুট করতে গেছিল, এত গরম লেগেছে 3টের সময় দুপুর বেলায় ভিডিও শুট করতে গেছে, মুখ পুরো লাল, এটা তো মুখ পুরো লাল, দৌড়ে দৌড়ে নেমে এখন ফ্যান চালিয়ে নিয়ে এই এসেছে।
ও বাবা,
আর মা এসেছে ভিডিও করতে রিয়াকশন দেখার জন্যে।
না না ঠিকই আছে, দেখো দুজনকে সাজিয়ে দিয়েছি আমি, আর আমাকে ভিডিও করতে নেই কেমন কেমন।
হ্যাঁ কেমন লাগে?
3টের সময় উঠে নিয়ে এই করছে, তাহলে ভাবো। হ্যাঁ,
আরে কিন্তু সকালবেলাতে কিন্তু আমার পেছনে লেগে আছে।
তাই নাকি?
কিপটে হয়ে গেছে।
কিপটে হয়ে গেছে।
হ্যাঁ।
তো এখানে দেখো একটা ভিডিও শুট করছে, আর দাদা হচ্ছে চালাচ্ছে। দাদা চালাও, গান চালাও, রেডি স্টার্ট। আর এদিকে দেখো,
এখন হচ্ছে কি ম্যাগি করলাম সবার জন্য, সবাই ম্যাগি খাবে। মনাকে দিলাম, এখনো মাকে দেবো আর দিবাকে দেবো। আর এদিকে চা
চা হয়ে গেছে? আসতে হাত পুড়বে তো তোমার, সাবধান। ম্যাগিটা কে বানিয়েছে? তুমি?
সব আমি।
আলাদাই ব্যাপার।
তো কি হয়েছে?
চলো তাহলে।
হয় না মনে হচ্ছে।
না না, খাও খাও, আসো।
এই দেখো লাইট এইদিকে লাগানো হয়ে গেছে।
দারুণ
কেমন লাগছে?
কেমন লাগছে?
মন ভরে যাচ্ছে।
শুধু এখন এই কটা লাইটে লাগিয়ে তাই ভাবো কত সুন্দর লাগছে।
আরো তো বাকি আছে।
হ্যাঁ, ও
আরো তো বাকি আছে।
ভাই লাইটে কিন্তু ইয়ে চেঞ্জ হয়ে গেছে দিবা।
হ্যাঁ, দুষ্টু কি করছো?
এই চা আর ম্যাগি খাওয়া হয়ে গেছে সবার, বাসন মাজছি। আবার আমি স্নান করবো, আমি সারাদিন স্নান করিনি কাজের চাপে। দিয়ে তারপরে হচ্ছে কি ময়দা মাখবো আর মাংস হবে।
আজকে লুচি আর মাংস, দুষ্টু তো খুব পছন্দের খাবার।
তো এই আনতে যাবে, আমি মাখবো, ময়দাটা মাখবো, মাংসটা ধোবো।
ঠিক আছে।
কোথায় যাচ্ছিস?
আমরা যাচ্ছি।
কোথায় যাচ্ছিস?
কাকিয়া, আমি টেবিল কিনতে যাচ্ছি।
কি কিনতে?
টেবিল কিনতে।
টেবিল? কি করবি টেবিল?
এখনো দিদুন দেবে কিনা টেবিল তাই সন্দেহ।
বলেছি তোমার পড়ার টেবিল। বলার কি দরকার ওর এখন?
যাও যাও যাও, ঘুরে আসো।
তো যাই, ঘুরে টাটা
টাটা, যাও যাও, টাটা।
এদিকে দেখো আটা মাখাচ্ছে কি?
আটা না ময়দা এটা।
ও ময়দা মাখাচ্ছে কি?
ওখানে মুরগির মাংস ধুয়ে রেখেছি।
এদিকে মুরগির মাংস ধোয়া হয়ে গেছে, আর এদিকে দুষ্টু ময়দা মাখাচ্ছে। আমাকে কি কাজ দিয়েছে দেখবে তোমরা? হ্যাঁ, আমাকে দিয়েও কাজ করাচ্ছে ভাবো। আমাকে দিয়ে পেঁয়াজ কাটাচ্ছে, চোখে পুরো জল চলে এসেছে।
বলেছিলাম পেঁয়াজটা বাদে আর শুধু
মানে দুষ্টু তো কষ্ট দিল না আমার লাইফে, ওই জন্য পেঁয়াজ দিয়ে চোখে জল আনাচ্ছে, তাহলে ভাবো লাইফে।
আমি তোমাকে কাজের কথা বলি?
না না।
তাহলে
তুই কি কি লুচি, তুই লুচি রান্না করতে পারো? তুমি আটা মাখা, তো আটা মাখা শিখলে কবে থেকে?
বাবা সব শিখিয়ে দিয়ে গেছে আমাকে।
ছোটবেলা থেকে তাই নাকি? ও
এমন কোনো কাজ নেই পারি না। পারি, এখন কাজ করতে করতে আমার শিরদাঁড়ায় ব্যথা হয়ে গেছে তো কম।
আলাদাই ব্যাপার।
বাড়িতে প্রচুর কাজ করতে।
তো এখন দেখো খাবার টাবার রান্না হয়ে গেছে। দুষ্টু আমার জন্য নিয়ে এসেছে কষা মাংস আর হচ্ছে কি দুষ্টু এটা?
চিকেন।
সরি,
লুচি। এত সিঁদুর কপাল দিয়ে গড়ি গড়ি পড়ছে কেন?
ঘেমে গেছিলাম।
ঘেমে গেছো তুমি? ওইটা শোনো, কোথায় পালাচ্ছ তুমি? আসো আমাকে, আমার সাথে খাও, আসো বসো। তাহলে লুচি খেতে ভালো লাগে? লুচি খেতে ভালো লাগে তোমার?
আজকে একটু কথা কম বলছে কয়দিন ধরে।
হ্যাঁ, কেন এত কম বলছো কেন তুমি?
দিদা এসছে না, দিদা এর জন্য ভালো মানুষই দেখাচ্ছে।
তাই নাকি?
ওই দেখ।
ও আচ্ছা আচ্ছা,
দিদা এসছে তার জন্য ভদ্রভাবে আছে। দিদা যেই চলে যাবে আবার দুষ্টুমি শুরু। হ্যাঁ তাই তো।
দেখো সারাদিন জল ঘাটাঘাটির পর এখন কি করছে দেখো,
আগের থেকেই ঠান্ডা লেগেছিল, কাজের জন্য আরো বেশি।
ঠান্ডা লেগেছে তো সেই জল ফুটিয়ে পুদিনা দিয়ে মানে সে ভাবটা নিচ্ছে।
এটা কে শিখিয়েছে বল?
দুষ্টু শিখেছে, আমিও নিচ্ছি, দুষ্টু নিচ্ছে, দুজনেরই সর্দি, প্রচন্ড সর্দি লেগেছে।
ও বাবা কি কষ্ট।
নাও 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 নাও, ভালো লাগবে। শরীরটা সবার আগে, কারণ এটাই সব কিছু, টাকা পয়সা এগুলো সব কিছু নয়। শরীর ঠিক থাকলে সব ঠিক আছে।
তো এইদিকে রান্না চাপানো হয়ে গেছে, আর এদিকে এই যে এখন মায়ের বিছানা করে দিচ্ছি।
আস্তে।
আগে বদ্দি করতে, এখন আমি করি।
আর এদিকে দেখো এটা কি করছে, এই কি করছো তুমি?
এটা আমি রুটি বানাচ্ছি।
কি বানাচ্ছ?
একটা জিনিস।
লুচি না রুটি?
একটা জিনিস।
কি বানাচ্ছ? পুতুল বানাচ্ছ? কি এটা হাতে হাতে কি তোমার আটা?
হ্যাঁ আটা।
আটা কি আটা খাবে?
না, আটা দিয়ে আমি একটা জিনিস বানাচ্ছি।
একটা জিনিস বানাচ্ছ? আমিও বানিয়ে দিই একটা জিনিস।
না না।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমার চুল কাটবে। আমি 2 বছর টানা চুল কাটতে পারিনি, তো আমার চুলের অবস্থা একটু খারাপ আছে নিচে, এর জন্য আলাদা ইয়ে করবে।
এই একদম অল্প করে কাটবে কিন্তু।
হ্যাঁ চুল একদম আমার এই উপরে যেন নাই যায়, একদম এইটুকু।
দুষ্টু বেশি, হ্যাঁ বেশি কেটে দেবে কিন্তু দুষ্টু।
এইটা দিয়ে করো। না না তুমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে, শুধু নিচেরই কাটবে আর কোথাও না।
না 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 না, কাটো নিচে কাটো, আরো নিচে, আরো নিচে
কি করছে রে? দেখো ধরে করছে আমার।
কাটো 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 কাটো, একদম অল্প করে কাটো, একদম অল্প করে কাটো,
একদম ছোট, একদম
একদম ছোট করে দাও। হ্যাঁ অল্প অল্প অল্প, হ্যাঁ হ্যাঁ ওইটুকু ঠিক আছে।
আমার হার্টবিট
না অল্প করেই কাটছে দুষ্টু। তো এই দেখো কাটিং হয়ে গেছে, আর একদম অল্প করে চুল কেটেছে দুষ্টু। ঘোরো দুষ্টু, হ্যাঁ একদম অল্প কেটেছে।
হয়ে গেছে।
নিচে তাকাও,
অবস্থা দেখো, ওর ঘেমে মেমে চান হয়ে গেছে।
এইটুকু। মানে এক সেকেন্ডের জন্য ফ্যান অফ হয়েছে আর ঘেমে গেছে পুরো।
না না, টেনশনে ঘেমেছে।
কি? ও টেনশনে ঘেমে গেছো তুমি?
মা মানে এতখানি কেটে দেবে।
কি অবস্থা!
না, আমি কখনো কারোর কোনো টর্চার করি না।
এবার ভালো লাগছে না?
যা বলে
হ্যাঁ।
কাটিংটা, হ্যাঁ না?
যে যা বলে আমি তাকে সেইভাবেই কেটে দিই।
সে একদম।
ভালো লাগছে না এবার?
হুম, ভালো লাগছে।
কেমন সরু সরু হয়ে গেছিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ, টাটা,
গুড নাইট।